জয়তাই বন্ধুরা, তো আমি এখন আছি শান্তিপুর শ্রীপাঠ বাবলায়। তা আজ সপ্তম দোল উপলক্ষে এখানে প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। আর সবাই আজ হোলিতে রং খেলছে, হোলির যেরকম রং খেলেছে তো সপ্তম দলে এখানেও সেই রং উৎসব হয়। তো আজ সীতানাথকে বাইরে বের করেছে, চলো তোমাদেরকে দেখাই। আজ দেখো সীতানাথ বাইরে চলে এসেছে ভক্তের মনোবাঞ্ছা পূর্ণের জন্য। আজ কিন্তু প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। চলো তোমাদেরকে দেখাই সব কিছু। আর মন্দিরের বাইরেও প্রচুর প্রচুর ভক্তের সমাগম তো হয়েছে, আর মেলাও বসেছে অনেক বড়। দেখো, আর মেন মন্দিরটা সামনের দিকে রয়েছে, কেননা এইখানে আজ বের করে নিয়ে এসেছে সবাইকে দর্শনের জন্য, সবাই সেবা সুযোগের জন্য আজ যায়নি তাই যায়নি তাই।
কেমন আছে? আমি তো আপনার ভিডিও দেখি।
আচ্ছা আচ্ছা, তো প্রভু যে আমার ভিডিও দেখে দেখো যায়নি তাই। আর চলো সামনে রয়েছে শ্রী শ্রী মাধবেন্দ্র পুরীর মন্দির, আর এছাড়াও আমার শ্রী চৈতন্য মহাপ্রভুর বিশ্রাম স্থান। চলো তোমাদেরকে দেখাই। শ্রী মাধবেন্দ্র পুরী ছিলেন এর গুরুদেব।
শ্রী অদ্বৈত গোসাই
তো চলো তোমাদেরকে দেখাই শ্রী শ্রী মাধব, এই যে দেখো শ্রী মাধবেন্দ্র পুরী।
পুরী।
তো কয়েকদিন আগেই মাধবেন্দ্র পুরীর উৎসব গেল, তোমাদেরকে দর্শন করালাম সব কিছু। তো চলো সামনেটায় রয়েছে আমার শ্রী চৈতন্য মহাপ্রভু আর আমার নিতাইয়ের কি বিশ্রাম স্থান। তো দেখো এই যে বিশ্রাম স্থান, এখানে আছে আমার নিতাই চাঁদ মহাপ্রভু আর অদ্বৈত গোসাই। তো এখানে বিশ্রাম নিয়েছিল কালনা থেকে এসে। চলো তোমাদেরকে প্রদক্ষিণ করাই মন্দিরটা, দেখো। আর এই পাশটাতে কিন্তু সেই সুরধনী গঙ্গা বয়ে যাচ্ছে, যেখানে অদ্বৈত গোসাই এসে প্রতিদিন তিল তুলসী দিয়ে মহাপ্রভুকে ডাক। তো এখানে সবাই দেখো যে রং খেলছে।
আর এই পাশটায় রয়েছে আমার শ্রী চৈতন্য মহাপ্রভুর, দেখো কত বড় একটা বিগ্রহ, সকলে দর্শন করো। আর এই পাশটায় হলো মেন মন্দির রয়েছে। তো মেন মন্দির থেকে আজ অদ্বৈত গোসাইকে বাইরে নিয়ে গেছে রঙের জন্য, রং খেলার জন্য, আর সবাইকে মানে সেবা সুযোগের জন্য নিয়ে গেছে আজকে বাইরে দেখো। আর এখানে সবাই কীর্তনাদি করছে, বিশ্রাম নিচ্ছে। দূর দূরান্ত থেকে প্রচুর একই ভক্তরা এসেছে। তো দেখো এই পাশটায় যে কীর্তনাদি করছে সবাই। শ্রী শ্রী অদ্বৈত আচার্যের পাট বাবলা শান্তিপুরে আজ প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে সপ্তম দোল উপলক্ষে। তো দেখো এখানে সকলে কীর্তন করছে, কত দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছে। তো তোমরা দর্শন করছো শান্তিপুর অদ্বৈত পাঠ বাবলা শান্তিপুর।
শ্রী শ্রী
আর এছাড়াও সামনে রয়েছে নামাচার্য হরিদাস ঠাকুরের মন্দির।
শ্রী শ্রী
এখানে দেখো নামাচার্য হরিদাস ঠাকুরের চিত্র রয়েছে, কত সুন্দর শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের মন্দির করা আছে এই পাশটা দেখো। আর এছাড়াও পাশে রয়েছে শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামীর প্রভুর মন্দির, এই দেখো শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামী। আর এছাড়া বাইরেতে প্রচুর প্রচুর বড় মেলা বসে গেছে দেখো। চলো সামনেটা তোমাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো এই পাশে দেখো প্রচুর বড় মেলা বসে গেছে। তো খাবারের দোকান থেকে শুরু করে মেলায় যাবতীয় যা কিছু ওটা দেখো এখানে সবই আছে। তো মেলাটা তোমাদেরকে চলো একটু ঘুরিয়ে দেখাই সব কিছু। দেখো মেলায়ও প্রচুর ভক্তরা এসেছে, দেখো যে মেলা দর্শন করছে, মেলা থেকে কেনাকাটা করছে। আর মেলায় কি কি উঠেছে দেখো, পূজার সামগ্রী থেকে মানুষের দৈনন্দিন জীবনে যা কিছু প্রয়োজন সব কিছুই মেলায় আছে দেখো। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে মেলাটা ঘুরে দেখালাম, তারপরে শ্রী শ্রী অদ্বৈত পাঠ বাবলা দর্শন করলাম। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো জয় নিতাই।